গাইস আজকে রাত করে বড় ভাইদের সাথে মুরগি পোড়া খাইতে আসছি, কিন্তু সবকিছু খাওয়া দাওয়া I mean গিলা গিলি শেষে পুরো বাসটা আমাকেই দিয়ে দিল।
ছিলাম
চলো শেষে আর কি হয়েছিল তোমাদেরকে বলি। দেখো গাইস আজকে বিকালের দিকে খালাতো ভাইয়ের সাথে বাজারের দিকে যাচ্ছি, কিন্তু হঠাৎ করে দেখি খালাতো ভাই বলে উঠলো, ভিডিওর মধ্যে দেখি সবাইকে ট্রিট দিয়ে সবার মিষ্টিও খাওয়াস, আজকে তোকে পাইছি, আজকে আমাদেরকে ট্রিট দিতেই হবে।
ছিলাম লো আস
এই কথা বলে টানতে টানতে দেখি একটা মুরগি পোড়ার দোকানে নিয়ে চলে আসলো আমাকে।
এই I am তো অবাক, আজকে তো আমি পুরাই কট খেয়ে গেলাম।
লোক লজ্জার ভয় এখন আর পালাতেও পারছি না। তাছাড়াও সবাই দেখি আমাদের দিকে তাকিয়ে আছে, তাই এদিক ওদিকে না তাকিয়ে চুপ করে বসে পড়লাম, পরে যা হবে হবে।
আছে হবে।
আজকে যদি হোটেলে আমাদেরকে বিল রাখে তাও আমি বিল দেবো না, দরকার হয় হোটেলে থালা বাসন ধুয়ে বিল পরিশোধ করবো। দেখো দেখো খাওয়ার জন্য কিভাবে রাকেশের দলা তাকিয়ে রয়েছে, যতই তাকিয়ে থাকো ভাই আজকে কিন্তু তোমাদেরকেই বিল দিতে হবে। যাই হোক কিছুক্ষণ পরে দেখি আমাদের সামনে তিনটা বড় বড় গাবলা দিয়ে গেছে। আমি আবার ওকে বললাম একটু ভিডিও কর, যেহেতু আজকে ফিরতে খাবো তোদের থেকে।
আমি ওমা, ভিডিও করতে করতে দেখি আমাকে রেখে খাওয়া শুরু করে দিছে।
একটু থাম ভাই, আমিও তোদের সাথে শুরু করি।
তাই এই যে আমি শুরু করে দিলাম, খুব মজা করে খাচ্ছিলাম এগুলা।
আমি তো প্রথমে যেগুলো নিয়েছিলাম ওইগুলো শেষ করতে পারলাম না,
ওরা দেখি আবার খাওয়ার জন্য গোল গোল সাদা সাদা ঘোড়ার ডিমও নিয়ে নিয়েছে।
কিরে ভাই তোদের হলের মধ্যে কত যায়,
একটার পর একটা নিয়ে যায় নিয়ে যায়, কোনো থামাথামি নাই।
আর এদিকে সবাই খাবার না পেয়ে মন খারাপ করে বসে আছে।
যাক ভাই, আল্লাহ তোমাদেরকে আরো খাওয়ার তৌফিক দান করুক, আমিন।
শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক ঘন্টা খাওয়ার পরে সব খাওয়া শেষ করতে পারলো ওরা। হাসির কিছু নাই ভাই, ওদের পকেটে হাত দিয়ে দেখি এক টাকাও নাই। লোক লজ্জার ভয়ে পরে বিকাশ থেকে টাকা তুলে বিলটা পরিশোধ করতে হলো। যাই হোক কিছুক্ষণ পরে দেখি ছোট বোন কল করে বললো তার জন্য একটা আইসক্রিম নিয়ে যেতে, তাই আমি একটা দোকান থেকে আইসক্রিম নিয়ে বাড়ি চলে যাচ্ছিলাম।
আমাকে।